বাচ্চাদের নিয়ে খুব একটা ঘুরতে যাওয়ার সময় হয় না, তবে একটু সময় পেয়েই সেটাকে কাজে লাগানোর জন্য সারা রিসোর্টকে বেছে নিলাম। রাজধানী ঢাকার কাছে পরিবার পরিজন কিংবা প্রিয় মানুষের সাথে আনন্দময় সময় কাটাতে সারা রিসোর্ট একটি আদর্শ ভ্রমণ স্থান। গাজীপুরের রাজাবাড়িতে অবস্থিত চমৎকার প্রাকৃতিক পরিবেশ এবং শিশুদের প্রতি যত্নবান দৃষ্টিভঙ্গির জন্য সারা রিসোর্ট দর্শনার্থীদের মন জয় করে নিয়েছে। এখানে এসে আমি যতটা বেশি প্রত্যাশা করেছিলাম তার থেকে আরও বেশি আনন্দিত হয়েছি আমি এবং আমার বাচ্চারা, কারণ সারা রিসোর্টটি সম্পূর্ণ প্রকৃতি নির্ভর এবং এত বড় একটি জায়গার মধ্যে এটি গড়ে উঠেছে। প্রায় 200 বিঘা জমির উপরে সারা রিসোর্টটি নির্মিত হয়েছে। আর সব থেকে যেটা ভালো লেগেছে, প্রকৃতির প্রত্যেকটা জিনিসকে তারা খুব সুন্দরভাবে ইউটিলাইজ করেছে। গাছ, পানি, এই জিনিসগুলোকে খুব প্রাধান্য দিয়ে সারা রিসোর্টটিকে সাজানো হয়েছে। আর সব থেকে যেটা বেশি সুন্দর সেটা হচ্ছে একদম পরিচ্ছন্ন ঝকঝকে পরিবেশ। রিসোর্টে চেক ইন করার সময় হচ্ছে দুপুর 12টা। এরপরে ওখানে ঢুকে আপনি সুইম করবেন, তারপরে আপনি লাঞ্চ করবেন। এভাবেই আসলে টাইমিংটা সেট করা হয়। কিন্তু আমাদের বের হতে হতে দেরি হয়ে গেছে, কারণ আমার মেয়ের পরীক্ষা ছিল। পরীক্ষা শেষ করে আমরা বের হয়েছি এবং যেতে যেতে আমাদের প্রায় 2:30 বেজে গেছে। তাই আমাদের সবাই আমরা খুব ক্ষুধার্ত ছিলাম, তাই প্রথমে আমরা লাঞ্চটা সেরে নিলাম। তারপরে অবশ্য বাচ্চারা সুইম করেছে। সারা রিসোর্টে মোট 3টে রেস্টুরেন্ট, আইসক্রিম এবং পেস্ট্রি শপ রয়েছে। ক্লাব হাউস রেস্টুরেন্টে সকালের নাস্তা থেকে শুরু করে বারবিকিউ আয়োজনের সুবিধা রয়েছে। এছাড়া the terrace রেস্টুরেন্টে দেশি বিদেশি খাবার পাওয়া গেলেও ওয়াটার এজ রেস্টুরেন্টে সম্পূর্ণ ইতালিয়ান খাবার পরিবেশন করা হয়। রেস্টুরেন্টে রয়েছে বাফেট সুবিধা এবং অসংখ্য আইটেমের মধ্য থেকে আপনি আপনার পছন্দ মতো খেতে পারবেন। আর প্রত্যেকটা রেসিপি ছিল অসাধারণ, চমৎকার। এমনিতেই প্রকৃতির মাঝে গিয়ে যে কোনো খাবার খেতেই ভালো লাগে, তার মধ্যে এদের রন্ধনশৈলী খুবই ভালো লেগেছে আমার। অসংখ্য আইটেম এবং খুবই সুশৃঙ্খল পরিবেশে খাবার পরিবেশন করা হচ্ছে এবং জায়গাটাও খুব মনোমুগ্ধকর। আপনার এখানে বসে খেতেও অনেক ভালো লাগবে। আমার বাচ্চারা খুবই উপভোগ করেছে এখানকার খাবারগুলো। 200 বিঘা জমি জুড়ে নির্মিত সারা রিসোর্টে আছে 6টি bungalow, water lodge, Raja view tower, swimming pool, movie theatre, VR games, mini bar, gym, jacuzzi, mud house, kids zone, indoor ও outdoor game, kayaking, boat riding, cycle riding, mini চিড়িয়াখানা সহ আরও অনেক কিছু। চাইলে ফানুস কিংবা ঘুড়ি উড়াতে পারবেন সারা রিসোর্টে। এছাড়াও জন্মদিন, অ্যানিভার্সারি, পিকনিক এবং যে কোনো ধরনের সভা, সেমিনার আয়োজনের সুব্যবস্থা রয়েছে। পুরোটা এরিয়া জুড়ে রয়েছে অসংখ্য কাঁঠাল গাছ, প্রচুর কাঁঠাল ধরে আছে গাছগুলোতে, যা দেখতে অসাধারণ লাগছে। যারা প্রকৃতি পছন্দ করে, প্রকৃতি প্রেমী, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চায় কিন্তু সুযোগ নেই, তাদের জন্য সারা রিসোর্টটি হতে পারে একটি আদর্শ স্থান। কারণ ঢাকার খুব কাছে হওয়াতে খুব কম সময়ে তারা সেখানে পৌঁছে যেতে পারবে এবং একটা দুইটা দিন এখানে স্টে করতে পারলে আসলে প্রকৃতির খুব কাছে পৌঁছে যাওয়া যায়। আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত সারা রিসোর্টে ভিন্ন ভিন্ন ক্যাটাগরির সুযোগ সুবিধা সম্পন্ন কক্ষ রয়েছে। থাকার জন্য এখানে আছে presidential villa, premium villa, tree house, waterfront villa, house boat, lake side villa, superior king ও সুপেরিয়র টুইন সুবিধা সম্পন্ন ওয়াটার লজ ও রাজা ভিউ টাওয়ার এবং ডিলাক্স কিং ও ডিলাক্স টুইন সুবিধার মাড হাউস।
সারা রিসোর্টে ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন রুমে থাকার জন্য খরচ করতে হবে ৮,৫০০ থেকে ৬৬,০০০ টাকা পর্যন্ত। ভিলা ও রুমের সাথে অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে কমপ্লিমেন্টারি নাস্তা, এসি রুম, ফ্রি ওয়াইফাই, ২৪ ঘন্টা চা কফি, টেলিফোন, হেয়ার ড্রায়ার, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ, লন্ড্রি সুবিধা, স্যাটেলাইট কেবল কানেক্টেড টিভি এবং কার পার্কিং। সারা রিসোর্টে বিভিন্ন উৎসব এবং দিবস উপলক্ষে নানা রকম প্যাকেজ এবং ছাড়ের ব্যবস্থা থাকে। তাই যে কোনো সময় সারা রিসোর্টে আসতে চাইলে ওয়েবসাইট ভিজিট করে অফারগুলো দেখে নিয়ে তারপর আপনার প্যাকেজটি বুকিং করতে পারেন। আপনি যদি সারা রিসোর্টে যেতে চান তাহলে নিজস্ব পরিবহন কিংবা বাসে করে সহজেই যেতে পারবেন। ঢাকার মহাখালী থেকে কিংবা বিমানবন্দর বাস স্টপ থেকে ময়মনসিংহ রোড ধরে রাজেন্দ্রপুর চৌরাস্তা হয়ে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট গমনকারী বাসে রাজাবাড়ি বাস স্টপে নামতে হবে। রাজাবাড়ি বাস স্টপ থেকে ডান দিকে মোড় নিয়ে ২ কিলোমিটার পথ পাড়ি দিয়ে বাঁদিকের রাস্তায় আর কিছুটা এগিয়ে গেলেই সারা রিসোর্টে পৌঁছে যাবেন। লেকের পাড়ে রয়েছে দর্শনার্থীদের বিনোদনের জন্য বিভিন্ন আয়োজন। এখানে আপনাকে বিভিন্ন শিল্পীরা আপনাদের পছন্দের গান শোনাবে।
খামখেয়ালি পাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে? পত্র দিও, পত্র দিও। ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত নাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে। পত্র দিও, পত্র দিও, পত্র দিও।
সারাদিন যেমন তেমন রাতের বেলা পাখির ডাক, বিভিন্ন প্রাণীর ডাক, ঝিঝি পোকার ডাক, পানির শব্দ, উফ কি যে সুন্দর, কি যে অসাধারণ অনুভূতি, এখানে না থাকলে আসলে বোঝা যাবে না। সময় স্বল্পতার জন্য আমরা মাত্র একদিন এক রাত ওখানে থেকেছিলাম। তবে আসলে এই সময়টুকু একদমই যথেষ্ট না। সকালবেলা যখন আমরা ফিরছিলাম তখন আমার বাচ্চারা কিছুতেই আসতে চাচ্ছিল না এবং তাদেরকে আমার প্রমিস করতে হয়েছে যে এরপর আরো বেশি সময় নিয়ে আমরা যাব এবং সেই শর্তে তারা আসতে রাজি হয়েছে।